মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল বড় একটা সাইজের গরু দেখতেছেন, কালোর মধ্যে একটু লাল লাল আছে। তো এই গরুর দাম চাচ্ছেন কত ভাই?
এটা 240 আছে,
বিক্রিও করবেন কত হইলে?
225 30।
সুপ্রিয় দর্শক, 2025 সালের কোরবানি ঈদ উপলক্ষে গরুর হাটে চলে আসছি। এটা হচ্ছে জয়মন্টপ গরুর হাট। তো এই হাটে দেখতেছেন আমার পিছনে বিশাল দুইটা তিনটা গরু আছে, কালো, অনেক বড় সাইজের। তো এই ভাইয়ের গরু, মূলত ভাইয়ের সাথে কথা বলবো যে গরুগুলার প্রাইস কত এবং কোন জায়গা থেকে আনছে, কত হলে বিক্রি করবে। ভাই আসসালামু আলাইকুম।
আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
ভাই ভালো আছেন? ভাই আপনি গরু কয়টা আনছেন এই হাটে?
দুইটা করে আছে,
দুইটা গরু না? এই দুইটাই তো?
হ্যাঁ দুটো।
এই দুইটা, এই প্রথম এই যেটা, এটার ওজন কত আছে?
7 মণ আছে।
এটা 7 মণ ওজন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল বড় একটা সাইজের গরু দেখতেছেন, কালোর মধ্যে একটু লাল লাল আছে। তো এই গরুর দাম চাচ্ছেন কত ভাই?
এটা 240 আছে,
240। এটা আপনি বিক্রি করবেন কত হইলে?
220।
220 হলে বিক্রি করবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, গরুটা একটু সুন্দর করে দেখাও, অনেক বিশাল সাইজের গরু। এই গরু আনছেন কোন জায়গা থেকে?
এই আমরা গ্রামে থেকে কিনে আনছি, এলাকার।
গ্রামে থেকে, আমাদের এলাকারই তো গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেশি একটা গরু কি, মানে কি জাতের গরু এটা?
এটা সাহেল কয়।
শাহিওয়াল।
হ্যাঁ,
মাশাআল্লাহ। আর ওই যে গরুটা আছে এদিকে আসেন, এই গরুটা মূলত কত আছে ওজন?
ওজন 7.5 আছে।
এটাও 7.5 মণ।
হ্যাঁ,
মাশাআল্লাহ। এই দেখো একটু এদিকে, এই গরুটা হলো 7.5 মণ ওজন, বিশাল সাইজের একটা গরু। এটার দাম চাচ্ছেন কেমন?
দাম 260 চাইছি, 60,
260। 260 মানে 2,60,000 টাকা চাওয়া দাম, এবং বিক্রিও করবেন কত হইলে?
225 30।
225-30। তো মূলত এই হাটে কয়টা গরু আনছিলেন আজকে?
তিনটা ছিলাম, একটা
একটা বিক্রি হয়ে গেছে অলরেডি। কত বিক্রি করছেন?
এটা ছোটো আছিল, 2 লাখ 1 লাখ 17, 17.5।
1,17,000, একটু ছোট সাইজের। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটাও তো মনে হয় বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, নামাজের শেষে গায়ে গাছ
হ্যাঁ, নামাজ হয়ে গেছে, নামাজ পড়ে আসলাম মাশাআল্লাহ। তো দেখা যাচ্ছে যে আপনি প্রতি হাটেই তো আসেন নাকি? কোন জায়গায় কোন জায়গায় হাট করেন?
না, একটা পাড়া গ্রাম করি, অর্গস করি, সিঙ্গের করি,
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কেরানীগঞ্জ করি,
আচ্ছা আচ্ছা, মূলত আপনি কি গরুর ব্যবসা করেন নাকি অন্য কিছু করেন?
গরু ব্যবসায়ী করি।
এখন বর্তমান পরিস্থিতি কেমন গরুর ব্যবসা, বাজার দর কেমন?
বাজারে গায়ে কম, গরু কম।
আচ্ছা আচ্ছা, হয়তো বা সামনে যেহেতু আর বেশি কিছু মানে অল্প কিছুদিন আছে ঈদের আগে সবাই আসবে। হ্যাঁ, তো সবাই সবাই দোয়া রাখবেন আমাদের জন্য।
হ্যাঁ আসবো, এই সপ্তাহ পরে আসবো
এবং ভাইয়ের দুইটা গরু অনেক সুন্দর দেখলাম, ভালো লাগলো। ভালো থাকবেন আপনি।
আলহামদুলিল্লাহ।
গরুটার ওয়েট কত আছে?
ওটাতে 6.5 মণ।
6.5 মণ। এটার আপনি দাম কত যাচ্ছেন?
2 লক্ষ 10।
2,10,000। লাস্ট কত হলে বিক্রি করবেন আপনি?
185 হলে বিক্রি করবো।
185। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আছি জয়মন্টপ বা গরুর হাটে। এই হাটে দেখতেছেন বিশাল বিশাল গরু আছে। তো ঈদের আগে 2025 সালে যে যারা কোরবানির জন্য গরু দেখতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু বিশেষ করে এই প্রতিবেদন। তো আজকে ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো ভাই কয়টা গরু নিয়ে আসছে, পর্যন্ত বিক্রি হয়েছে কিনা। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভাই।
ভাই গরু কয়টা নিয়ে আসছেন আজকে?
কোর দুইটা গ্রাম আছে ভাই।
দুইটা গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক বড় সাইজের গরু। এই আপনার এই প্রথম গরুটা, হ্যাঁ, এই গরুটার ওয়েট কত আছে?
হ্যাঁ, ওটাতে 6.5 মণ।
6.5 মণ। এটার আপনি দাম কত যাচ্ছেন?
2 লক্ষ 10।
2,10,000। লাস্ট কত হলে বিক্রি করবেন আপনি?
185 হলে বিক্রি করবো।
185।
হ্যাঁ, 6.5 মণ, 6.5 মণ।
এটা 6 মণের একটা গরু দেখতেছেন প্রথম, এটা 6.5 মণ।
বিশাল বড় একটা গরু। এর মধ্যে আরেকটা গরু দেখতেছেন, এইটা আমার হাতের নিচে যেটা, এটা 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 ওজন কত আছে?
এটা ওজন আছে 11 সাড়ে 6 আছে।
এটাও একই সাইজের। এটা কত যাচ্ছেন এবং কত বিক্রি করবেন?
এটা যদি কেউ নেয় 195 টাকা হবে।
হ্যাঁ, একদম লাস্ট প্রাইস হচ্ছে 195। এটা আনছেন কোন জায়গা থেকে?
পাবনা ভেড়া।
পাবনা। তো এটা আসতে কতদিন আগে আনছেন?
এটা মঙ্গলবার আনছি,
মঙ্গলবারে আনছেন, আজকে হচ্ছে শুক্রবারে হাটে উঠাইছেন।
শুক্রবার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই আপনি কি মানে সারা বছরই ব্যবসা করেন গরুর ব্যবসা, নাকি শুধু কোরবানির জন্য?
হ্যাঁ, সারা বছরই করি। না, সারা বছরই করি।
মাশাআল্লাহ। তো এই মানে বর্তমান এই 2025 সালে এই কোরবানির বাজার কেমন?
এখন ভাই সঠিক বলা যাচ্ছে না, এখন সময় অনেক আছে, এখন পরিস্থিতি কিছু বলা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
আশা করি যে ভালো যাইতে পারে।
ভালো যাইতে পারে। বিক্রি তো হচ্ছে নাকি?
বিক্রি হচ্ছে।
আপনি কোন কোন হাটে যান মূলত?
সিঙ্গার, জমনটোপ, পাড়াগ্রাম।
পাড়াগ্রাম তিনটা হাট করেন। গত পাড়াগ্রাম বৃহস্পতিবার গেছিলেন?
শনিবার গিয়েছিলাম।
শনিবারে যান। শনিবারে কয়টা বিক্রি হয়েছে?
শনিবার আমি 4টে বিক্রি করেছি,
চারটা বিক্রি করছেন। আর এই হাটে আজকে দুইটা নিয়ে আসছেন।
দুটো নিয়ে আসছি,
আর বৃহস্পতিবার আপনার সিঙ্গের হাটে কয়টা নিয়েছিলেন এবং কয়টা বিক্রি?
একটা বিক্রি করছি বাসায় থেকে।